দুর্গা ঠাকুর মাগো, তুমি আসবে আবার কবে? তোমার জন্য ঢাকের বাদ্যি বাজবে দারুণ রবে। প্রসাদেতে ভরে যাবে ঠাকুরের আট চালা, কত মেয়ে সাজি ভরে আনবে ফুলের মালা। থাকতে যদি তুমি মাগো সারা বছর ধরে, রইতে মাগো ছোট বড় সবার মন জুড়ে। কিন্তু মাগো দুঃখে ভরে ওঠে মোদের মন, দশমীর দিন তুমি কেন গেলে বিসর্জন?